Royal Bengal tiger, সুন্দরবনের বেঙ্গল টাইগার, আমাদের এশিয়ার বেঙ্গল টাইগার, আমাদের ওয়ার্ল্ডের বেঙ্গল টাইগার, আমাদের বাংলাদেশ, যারা কিনা সি ক্যাটাগরির টিম ইউএইর কাছে টি টোয়েন্টি সিরিজ হেরে গেছে টু ওয়ান ফলে,
লজ্জা লাগা দরকার।
তারা আবার বিশাল লাফালাফি করে, তারা নাকি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবে। বলছি ভাই, তোরা ওই ওয়ার্ল্ড কাপ জীবনে হাতে পাবি না, তোদের ক্ষেত্রে ওই আরসিবির মতো চায়ের কাপই মানায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে
সামান্য ইউএইর কাছে যারা হেরে যায়, তারা আবার ইন্ডিয়াকে হারিয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবে স্বপ্ন দেখে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
তোদের ওই অবিবাহিত ছেলেদের মতো নাইট ফলস হচ্ছে ওগুলো। তোরা ওই যে নাইটে দুঃস্বপ্ন দেখিস আর তোদের ফলস হয়, আর তখনই তোরা ওই দুঃস্বপ্নটাই দেখিস যে তোরা ইন্ডিয়াকে হারিয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবি। আর তার ফল কি হচ্ছে? ইউএইর মতো সি ক্যাটাগরির টিমের কাছে গোহারান হারছিস।
হারামি হো বেটা।
সেটা কথা না, কথা হচ্ছে এরা সি ক্যাটাগরির টিমের কাছে হারছে, গোহারান হারছে, মুখ পুড়ছে, তবুও এদের বাতেলা থামছে না। যেমন এদের সমর্থকরা আর তেমন এদের ক্রিকেটাররা, আর তার থেকেও এদের বোর্ডের প্রতিনিধিরা।
লজ্জা লাগা দরকার।
এদের বিপিএল কে এরা বলে বিশ্বের সেরা টি টোয়েন্টি লিগ, অথচ বিপিএল থেকে কি ট্যালেন্ট তুলে আনছে সেটাই খুঁজে পাচ্ছি না। ইউএইর কাছে যারা হেরে যায় তারা কি বিপিএল থেকে ট্যালেন্ট তুলছে বলে মনে হয়? আমার তো মনে হয় না। সেটা কথা না, এবার বিপিএল এর নাম পরিবর্তন করতে চলেছেন। বিপিএল হবে বালের প্রিমিয়ার লিগ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
হারামি হো বেটা।
কারণ বাংলাদেশ যা পারফর্ম করছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, সেক্ষেত্রে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বললে অপমান করা হবে বাংলাদেশকে, তাই জন্যই বালের প্রিমিয়ার লিগ।
আমি তাকে মেরে বালি চাপা দিয়ে দেবো।
যাই হোক, ওদের এই বালের ফ্যানরা যারা সোশ্যাল মিডিয়ায় বড্ড লাফালাফি করে, তাদের জীবনেও শিক্ষা হবে না যে ওদের টিমের পজিশন এখন ঠিক কোথায়।
ব্যাস, আর গভীরে যাওয়ার দরকার নেই।
মানে ইন্ডিয়া যেমন এখন চাঁদে গিয়ে গবেষণা করছে, আর ওরা আমাদের পদে গবেষণা করছে, সেরকমই হচ্ছে ওদের টিমের অবস্থা। ইন্ডিয়া ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে, আর ওরা সি ক্যাটাগরির টিমের কাছে গোয়ারান হারছে।
লজ্জা লাগা দরকার।
বন্ধুরা, আর বেশি কথা বলবো না। বাংলাদেশ এরকম হারতে থাকুক আর ওদের ফ্যানদের মুখে বাতেলা ঝরতে থাকুক। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the bank.